আমি ওভেন গরম করে রেখেছি, এখন আমি ওভেনের ভিতরে দিয়ে দিব। টু হট, টোয়েন্টি মিনিট পরে আমি দেখাবো কীরকম হলো। ততক্ষণ পর্যন্ত বাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বানাবো স্টাফড বেক গ্রিন পেপার, মানে গ্রিন গ্রিন পেপারের ভিতরে মাংস কিমা জাতীয় জিনিস প্রথম কুক করে বানিয়ে এটা ভিতরে দিব, তারপর উপরে চিজ দিব, দিয়ে পুরো এই গ্রিন পেপারটা বেক করবো। এটা অনেক বড়, যদি এটা হাফ করে নিব। প্রস্তুত প্রণালী আমি তোমাদের দেখাবো আমি কীভাবে বানাচ্ছি। আগে আমি কিমাটা রেডি করে নিব। আমি তোমাদের দেখাচ্ছি, এখানে আমি কিমা নিয়েছি অল্প একটু। কিমাটা এটা কুক করব। কুক করার পরে এটার সাথে কেউ রাইস দেয়, কেউ অন্য কোনো কিছু দেয়, পটেটো দিতে পারো ভিতরে। তো সেটা দিয়ে আমি এটা বানাবো। এবং বানানোর সময় এটা অনেক বড় যেহেতু, আমি মাঝখানে কেটে ভিতরে সব জিনিস ভরে উপরে এটা লাগিয়ে দিব এবং উপরে তারপরে চিজ দিব। চিজ যখন বার্ন হবে ভিতরে দেখতে অনেক মজাদার, অনেক সুন্দর এবং সুস্বাদু, খেতে অনেক মজা হয়। সুতরাং আমি এটা কেটে ক্লিন করে নিয়েছি। এখন আমি এটার ভিতরে সব জিনিস কুক করে এটার ভিতরে দিয়ে তারপর বানাবো ইনশাল্লাহ। পুরো প্রস্তুত প্রণালীটা তোমরা দেখতে পাবে যখন আমি বেক করব এবং স্টাফ করবো, সবগুলো আমি এক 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 করে দেখাবো। তো যাই হোক, এখন আমি শুরু করলাম আমার রান্না। পুরো প্রণালীটা তো মানে মুখে বলবো, কিন্তু যদি কুক করতে প্রায় হাফ অ্যান আওয়ার মতো লাগবে, পুরোটা তো ভিডিও করা যাবে না। যাই হোক, আমি একের পর এক প্রসেসটা তোমাদের দেখাচ্ছি। আমি গ্রাউন্ড বিফটা কুক করে নিচ্ছি। এই গ্রাউন্ড বিফ এটা আমি নিজে বানিয়েছি, হাতে চপ করে চপ করে করে বানিয়েছি। এটা কুক করবো, তারপরে এটা আমি ওই গ্রিন পেপারগুলোর ভিতরে দিয়ে তারপরে বেক বেক এই হয়ে গেল আমার বেক করার জন্য, মানে গ্রিন পেপার বেক করার জন্য জিনিস রেডি হয়ে গেল। আমরা এখন এটা দিয়ে স্টাফিং করে বেক করবো। আমি প্রণালীটা পরে দেখাচ্ছি, জাস্ট তোমাদের দেখালাম যে আমার যে বেকিংয়ের ভিতরে যে স্টাফিং জিনিস সেটা তৈরি হয়ে গেল।
বাজারে গেছে।
তুমি আমার মেয়েকে বাজারে পাঠিয়েছো? আমি তোমাকে বলছি
You can call me sir. জি স্যার, আমি ম্যাডাম। হয়েছে কি, হঠাৎ করে আমাদের একজন গেস্ট এসে পড়েছে। তিনি আবার ওই ছোট মাছ, শাকসবজি ছাড়া কিছু খান না। আমি আবার ভালো মাছ কিনতে পারবো না, তো তাই।
আর অমনি তুমি আমার ইনোসেন্ট মেয়েটাকে বাজারে পাঠিয়ে দিলে?
You brute, আমি তোমাকে দেখে নেব।
আর তোমার দেশটাকে জানতে পারি?
বেকিং ট্রে রেডি হয়ে গেল।
না জি, আমার বাবা। হোয়াট?
আমি এখানে চিজ গ্রেডিং করে রেখেছি, আর এখানে আমি সেই কিমার সাথে পটেটো আর একটু সামান্য রাইস মিলে মিলে রেখে দিলাম। এখন যখন আমি এটা ভিতরে দিব, ওটা গ্রিন পেপারের আস্তে আস্তে গ্রিন পেপার থেকে পানি ময়শ্চার বের হবে, বের হয়ে এটা সুন্দর করে কুক করবে। এটা হলো মেইন রেসিপি।
কিন্তু কই খাবার দাবারের ব্যবস্থা তো কিছু করতে দেখছি না।
জি আম্মু, আমি এক্ষুনি করছি।
তুমি আর বাজারে যাবে না।
ও মাস্টার্সে ফার্স্ট ক্লাস পেয়েছে বাবা, তুমি বলবে না।
ফার্স্ট ক্লাস পেলো কিভাবে সেটা ভাবতেও তোমার অবাক লাগছে। এই ছেলে, এদিকে এসো।
জি ম্যাডাম, ডেকেছেন?
আর কোনোদিন যদি তুমি আমার মেয়েকে বাজারে পাঠিয়েছো তাহলে তোমার ঠ্যাং আমি ভেঙে দেব।
জি তাই দেবেন।
কেএফসি চেনো? সেখানে যাও, গিয়ে chicken fry, nugget, bun, salad, sandwich সব আমাদের জন্য নিয়ে এসো। চেনো তো নাকি?
স্টাফিং হয়ে গেল একটা, যেটার উপরে আমি চিজ দিব।
জি জি ম্যাডাম, চিনে নেব, আপনারা ভাববেন না, এই যাবো আর আসবো।
এই দাঁড়াও, টাকা নিয়ে যাও। মাকে কিছু আনতে গেলে তুমি বুঝতে পারছি না, নিজের মান সম্মান হারিয়ে ফেলেছো।
কি যে বলো না, তুমি আমার বাবার জন্য মাছ শাকসবজি আনতে গেলে না, তাতে কি তোমার মান গেছে?
তবু তুমি যাবে না, আমি যাবো।
পাগলামি করো তো, শান্ত হয়ে গিয়ে ওদের সঙ্গে কথাবার্তা বলো। আমি যাবো আর আসবো। এই এটা নাও, এই নাও।
বাজারে যাচ্ছ?
জি স্যার।
কিছু ফ্রুটসও নিয়ে এসো। খাবার পর আবার ফ্রুটস না হলে চলে না।
জি জি স্যার। আপনার মেয়েটা তো খাবার পর ফ্রুটস না খেলে খালি ঢেকুর তুলে। অবশ্যই আনবো স্যার, অবশ্যই।
বাবা অমন ফারুক, এই দুপুর রোদে হনহন করে কোথায় চললে বাবা?
জি বাবা। ইয়ে মানে বাড়িতে কিছু মেহমান এসেছেন, ওনাদের জন্য খাবার আনতে যাচ্ছি।
রান্নার তো কিছুই হয় নাই।
কেন শাকসবজি, কচু মাছ এগুলো বাজার থেকে আনা হয়নি?
জি মিথিলা সব এনেছে, কিন্তু ওরা ওসব খেতে পারে না তো, তাই দোকান থেকে।
তোমার বাড়িতে কোন লাট সাহেব মেহমান এলেন যে দোকান থেকে তাদের জন্য সাহেবি খানা আনতে হবে?
ইয়ে মানে মানে বাবা, মিথিলার আব্বু আম্মু হঠাৎ করে চলে এসেছে।
হঠাৎ করে চলে এসেছেন?
নাকি প্রায়ই আসে এখানে?
এই প্রথম বাবা।
হুম হুম, বিশ্বাস করা মুশকিল। এরা হলো ছেলে ধরা বড় লোক, নিজের মেয়েকে লেলিয়ে দিয়ে।
বাবা তুমি বাড়ি যাও, তোমার মাথা রোদে গরম হয়ে গেছে।
আমার মাথা ঠান্ডাই আছে, তোর মাথাটা খেয়েছো। যাই আমি দেখি।
প্লিজ বাবা প্লিজ, তুমি ওদের সাথে ঝগড়া করতে যাও না প্লিজ বাবা।
আমার বলে গেছে ওদের সাথে ঝগড়া করতে, আমি ওদের সাথে কথাই বলবো না।
তোমাদের পায়ে পড়ি আব্বু আম্মু, তোমরা কোনোভাবে আমার শ্বশুরের সাথে দুর্ব্যবহার করবে না, আমার মান সম্মান সব যাবে।
সত্যি করে বলতো, কেন এসেছিল মাস্টার? তোদের এখানে বিয়ের পর তাড়িয়ে দিয়েছিল?
তোমরাও তো তাড়িয়ে দিয়েছিলে আমাদেরকে। কেঁদে কেঁদে কত বললাম যে একটা রাত থাকতে দাও, দারোয়ানকে ডেকে বললে একটা ট্যাক্সি ডেকে দিতে।
Don't cry, baby.
তাড়িয়ে যখন দিয়েছিল তাহলে তাহলে এসেছো কেন তোমরা?
দেখতে এসেছি ওই মাস্টারটাকে, আমার নিংড়াচ্ছানা মেয়েকে। ওকে লেখাপড়া শিখিয়েছিলাম কি ওই গেঁয়োটার বউ হওয়ার জন্য?
আমার কেউই ভালো।
সে তো দেখতেই পাচ্ছি তুমি নিজেই ঢাঁটি গেও হয়ে তুমি নিজে মাছের বাজার করছো। মাই গড, চিন্তাই করতে পারি।
প্লিজ প্লিজ আব্বু আম্মু, আমার একটা কথা রাখো প্লিজ, তোমরা ঝগড়া করো না।
ঝগড়া?
স্টাফিং করা শেষ, এখন আমি চিজ দিয়ে দেবো উপরে। গরম হওয়ার পর উপর আরও চিজ দিব যেন পুরো বেয়ে বেয়ে পড়ে বেগুন ইয়েটার উপরে, গ্রিন পেপারটার উপরে, খেতে ভালো লাগবে।
আমার আব্বু আর আম্মু, আম্মু আব্বু উনি ফারুকের বাবা, আমার শ্বশুর।
হুম।
ইয়ে কি যেন তোমার নাম? মিথিলা। আমি একটু গোসল করবো, আমার জন্য পানি গরম করো।
জি বাবা, দশ মিনিট লাগবে।
কি? আমার মেয়ে গরম পানি করবে? তুমি কিছু বলছো না কেন?
আমার ইংরেজিতে ফার্স্ট ক্লাস পাওয়া ছেলেটা শ্বশুরের গোলাম হয়ে গেল।
আমাদের আদরের মেয়েটাকে ওই গেওটা কাজের বুয়া বানিয়ে
বুঝলে বুঝলাম, বাহাস আমি একদম পছন্দ করি না, সেই জন্য তোমাদের তো আমি ঘরে তুলিনি। তোমরা যে অপরাধ করেছো তার শাস্তি হওয়া উচিত তোমাদের।
তুমি কি ভেবেছো ঠেকায় পড়ে তোমার বাড়িতে খাচ্ছি বলে ড্যাং ড্যাং করে তোমার মতো ন্যাস্টি মাস্টার ছেলেকে জামাই বলে ঘরে তুলে নেব?
শুধু দেখতে এসেছি শাস্তিটা কেমন হচ্ছে, তাহলে কে আসতো? শোনে ছোকরা, দুপুরে খাওয়ার পরে আমার একটু গড়ি নেওয়ার অভ্যাস, তোমাদের বিছানা একটু ঝেড়ে টেড়ে দাও।
জি স্যার, অবশ্যই স্যার, এখনই দিচ্ছি।
নো নেভার। তুমি এত সহজে কিভাবে বড়লোকের চামচা হয়ে গেলে? বাবা সে সকালবেলা ঘুম থেকে উঠে এখানে এসেছেন, উনি টায়ার্ড, উনি আমাদের বেডরুমে রেস্ট নেবেন। আর আব্বু আম্মু এখানেই গায়ে এলিয়ে দেবেন সোফা।
অসম্ভব।
মিথিলা, তুমি শিয়াল দেখেছো? শিয়াল আর মুরগির রান
তো দেখতে পাচ্ছ কি সুন্দর করে রেডি হয়ে গেল আমার baking green pepper.
ছাগল দেখেছো?
I am going to put it now inside oven.
আলু খায় না ইঁদুর ইঁদুর।
দেখো চিজ গলে গেছে আর এগুলো এখন বেক হচ্ছে। নিচে থেকে নিচে নিচে নামাও।
Style, your style.
What is style? B D, okay, B D style, okay. Good. Good. এগুলো উঠে দিয়ে দেওয়ার পরে দিয়ে বয়েল করতে দাও। Okay, okay, fine. ও মাশাআল্লাহ, রমাদানের জন্য ইলা লাইটটা যা ই করো না।
এই যে তোমার ভালো লাগে।
তৈরি হয়ে গেল আমার গ্রিন পেপার বেক।